ঘুমের সময় শয়তান আপনার কানে ফিস ফিস করে তিনবার কি বলে আপনি যদি ঘুমানোর পূর্বে এই কাজটি করেন তাহলে শয়তান আপনার পাশে সারা রাত শুয়ে থাকবে তাই ঘুমানোর পূর্বে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আমাদের জানা অবশ্যই দরকার আপনি দিনের বেলা যা করেন তার অনেকটাই নির্ভর করে আপনি আগের রাতে কিভাবে ঘুমাতে গিয়েছিলেন তার উপর এবং এই বিষয়ে অনেক হাদিস আছে যেগুলো আমাদেরকে গুমের সাথে ফেরেশতাদের সম্পৃক্ততার কথা বলে এবং আপনি কিভাবে ঘুমাতে যাচ্ছেন এবং এর প্রভাব পরের দিন সকালে আপনার দৈনন্দিন কাজের উপর পড়বে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা নবী সাল্লা আলাইসাল্লাম বলেছেন প্রতি রাত্রে যখন তুমি বিছানায় যাও তখন একজন ফেরেস্তা ও একজন শয়তান তোমার কাছে আসে এবং তারা তোমাকে নানা ধরনের পরিচালনা দিতে থাকে আপনি যখন রাতে ঘুমাতে যাচ্ছেন তখন রাসুদ সাল আলাইসাল্লাম বলেছেন সেই মুহূর্তে একজন ফেরেস্তা আপনার কাছে এসে বলে আপনার রাত্রি ভালোভাবে কাটুক আপনার রাত্রি ভালোভাবে কাটুক এভাবে তিনবার বলে এবং তারপর শয়তান এসে বলে আপনার রাতটি মন্দভাবে কাটুক আপনার রাতটি মন্দভাবে কাটুক এভাবেও তিনবার বলে আপনার রাতটি একটি খারাপ কথা দিয়ে শেষ হোক অথবা তোমার রাত্রি খারাপ কিছু দেখে কাটুক অথবা খারাপ কোনো আমলের দ্বারা শেষ হোক অর্থাৎ আপনার রাত একটি খারাপ কিছু দিয়ে শেষ করুন এটাই শয়তান চায় কারণ আমাদের সর্বশেষ আমল দ্বারা আমাদের পরকালের ভবিষ্যৎ অনেকটাই প্রবাহিত হয় আমরা মৃত্যুর আগে কি করেছি সেটা পরকালীন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি কেউ কোনো নেক কাজ করা অবস্থায় মারা যায় তাহলে পরকালে তাকে নেককার বান্দা হিসেবে হিসাবে বিবেচনা করা হবে এবং কেউ যদি গুনা করা অবস্থায় বা কোনো খারাপ কাজ করা অবস্থায় মারা যায় তাহলে তার পরিণতি জাহান নাম তাহলে আপনি যখন রাতে বিছানায় ঘুমাতে গেলেন হতে পারে এটাই আপনার শেষ মুহূর্ত এবং আপনি ঘুমের মধ্যে মারা যাবেন এটাই তো হতে পারে তাই না কারণ রাতে যখন আপনি ঘুমান এটি আপনার জন্য ছোটো মৃত্যু আপনি জানেন না আপনি পরের দিন সকালে জেগে উঠবেন কি না প্রতিদিন রাতে আপনার আত্মা আল্লাহর কাছে ফিরে যায় তাই আপনি যেভাবে আপনার জীবনযাপন করেন এবং আপনার জীবনের শেষ মুহূর্তগুলি খুবই গুরুত্বপূর্ণ আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখনও এমন ঘটনা ঘটে তাই প্রেরেস্তা বলে তোমার রাত ভালোভাবে কাটুক তোমার রাত কাটুক আল্লাহর জিকির দিয়ে তোমার রাত কাটুক কিছু কোরআন তেলাওয়াত দিয়ে তোমার রাত কাটুক কোনো ভালো আমল দিয়ে খারাপ আমল দিয়ে নয় এবং এমন অনেকগুলি আমল রয়েছে যা নবী সাল্লাহ সাল্লাম উল্লেখ করেছেন যে আমাদের রাতে ঘুমাতে যাওয়ার সময় করা উচিত এবং সেগুলি করলে আমাদের গুমের মধ্যে ফেরেস্তা আমাদেরকে পাহারা দেয় তার মধ্যে প্রথম যে কাজ সেটি হচ্ছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইস্লাম বলেন যখন কোনো ব্যক্তি ঘুমাতে যাওয়ার আগে উত্তম রূপে অজু করবে নিজেকে পবিত্র করবে আল্লাহ তাকে রাত্রিতে পবিত্র রাখবেন অতএব যখন কেউ ঘুমাতে যাওয়ার পূর্বে ভালোভাবে অজু করে আল্লাহ তার জন্য একটি ফেরেস্তা নিযুক্ত করে দেয় যে ফেরেশতা সারা রাত আপনার মাতার পাশে বসে থাকে সারা রাত পাহারা দেয় সেই ফেরেস্তা বলে হে আল্লাহ তুমি তোমার ওই গুলামকে ক্ষমা করে দাও কেননা সে অজু অবস্থায় ঘুমিয়েছে হে আল্লাহ তোমার ওই বান্দাকে ক্ষমা করে দাও কেননা সে পবিত্র অবস্থা ঘুমিয়েছে এবং সে ঘুমানোর পূর্বে তোমার কাছে কমা প্রার্থনা করে দোয়া করেছে সারারাত ফেরেশতা এই দোয়া করতে থাকে শুধুমাত্র এই কারণেই যে সেই ব্যক্তি ঘুমানোর পূর্বে সামান্য সময় খরচ করে অজু করে তারপর ঘুমিয়েছে নিজেকে পবিত্র করতে সামান্য কিছু সময় ব্যয় করেছে এবং ঘুমানোর পূর্বে অজু করে ঘুমিয়েছে আল্লাহ আলাইসাল্লাম অন্য এক বন্যায় ঘুমানোর পূর্বে আয়াতুল কুরশি পাঠ করার কথা বলেছেন তিনি বলেন যখন তোমাদের মধ্যে কেউ ঘুমাতে যাবে সে যেন আয়াতুল কুরসি তেলাওয়াত করে তখন আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করবেন যে তাকে সারা রাত পাহারা দেবে এবং কোনো জিন বা শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না অতএব প্রিয় ভাই ও বোনেরা ঘুমানোর পূর্বে একটু সময় ব্যয় করে উত্তম রূপে অজু করে এবং আয়দুল কুরসি পাঠ করে ঘুমালে আপনাকে একজন ফেরেস্তা সারা রাত পাহারা দেবে একজন ফেরস্তা সারা রাত আপনার জন্য মাঘ ফিরাতে দোয়া করবে আপনার রাত ভালোভাবে কাটার জন্য দোয়া করবে এবং আপনি যদি ওই রাতে ঘুমের মধ্যে মারা যান তবে আল্লাহ তালা আপনার সমস্ত গুণা মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দান করবেন আর যদি আপনি পরদিন সকালে জেগে উঠেন তবে আপনি ইতিমধ্যেই আল্লাহর দিকে অভিমুখী হয়ে জেগে উঠেছেন যেগুলি পাঠ করে আপনি ঘুমাতে গিয়েছিলেন আপনি সেগুলোকে আঁকড়ে ধরতে প্রস্তুত তাই আপনি দিনের বেলা আনন্দচিত্তে আপনার ইবাদত চালিয়ে যেতে পারেন